আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। ব্লগ রয়ে গেছে বাবার বাড়িতে, যে ব্লগগুলি বানাইছি আর কি, সেই ব্লগগুলি রয়ে গেছে, এখনও ছাড়া হয় নাই। তো আস্তে আস্তে ছাড়বো। ওইখানে হইলো বাইরের মানে গানের শব্দ আছে, তার জন্য ছাড়া হইতেছে না। তো এখন হলো যাচ্ছি মেয়েকে নিয়ে হসপিটাল, মানে মেয়ের হলো গলা ব্যথা, কোথায় ব্যথা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ব্যাট ক্যামেরাটা শেয়ার করি আমার মেয়ের গলার ব্যথাটা। এই যে হলো এই যে গলা, এই যে এই যে রগ আছে, এই রগের ভিতরে এই যে গোটা গোটা হয়েছে আর কি, এই যে এই গোটার ভিতরে হলো ব্যথা করতেছে।
এনে এনে এনে
দোনো সাইডে দোনো সাইডে রগের ভিতরে গোটা হইতেছে। কয়দিন যাবতে খালি বলতেছে মা গলা ব্যথা গলা ব্যথা। ভাবলাম যে শুরু থেকে ডাক্তার দেখাই, তাহলে আল্লাহ দিলে মাপ হয়ে যাবে।
ও দেখো পানি, ও দেখো বেরু টাকা, ও দেখো
আর ঘরের পিছনের অবস্থাটা দেখেন, পানি দিয়ে একদম পুরা ভরে গেছে মাঠ একদিনের বৃষ্টিতে। তো চলে গেছে কারেন্ট, প্রচুর পরিমাণে গরম লাগতেছে। এখন যাই, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য যে আমার হোমিওপ্যাথি ওষুধ আনবো আর কি, ওষুধ খেয়ে যেন সুস্থ হয়ে যায়। অনেক দিন যাবতে এই গোটা হয়েছে, যাবো যাবো বলে যাওয়া হয় না। তো এখন হলো শরীরটা ভালো না, জ্বর আছে, ঠান্ডা লাগছে, আর বলতেছে গলা ব্যথা।
কেমন লাগে মানে
তো ভাবলাম এখনই যাই, আর স্বামী করতে করতে আর যাওয়া হয় না। তো চলেন যাই, সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও ছাড়বো আজকে একটা আর কি।
ওকে।
তো মেহেরুন রেডি, মেহেরুন হাঁটতে হাঁটতে যাচ্ছে। সুন্দর হাঁটো, এভাবে হাঁটো কেন, দুষ্টামি করো কেন?
আই খাবি ভুট্টা।
কো শর্মিলা কো, এরা বাইন্দা রাখুন লাগেনি দরজা। দুইজন রেডি, শর্মিলার সাথে নিয়ে যাচ্ছি, চিনি তারপর নিচ্ছি।
আর আমাকে
গাড়িতে উঠে পড়ছি, এখন গাড়ি হলো সাইরা দিচ্ছে আর কি, রিক্সায় উঠলাম। অনেকদিন পরে এই যে হলো আমাদের শর্মিলার সাথে হলো দেখা,
হাই হাই।
অনেকদিন হলো শর্মিলাকে আমরা পাই না, তো আজকে হঠাৎ করে শর্মিলাকে পেয়ে গেলাম।
আমি সবসময় ব্যস্ত থাকি, আমি ব্যস্ত মানুষ।
মেহেরুন ব্যস্ত থাকে, তার কারণ হয়েছে আমি যাই না আর কি সুরমিলাকে নিয়ে। তো আজকে হঠাৎ করে হলো সুরমিলাকে নিয়ে যাওয়া হচ্ছে। যাইতাম কাকিকে নিয়ে, কিন্তু কাকির শরীরটা ভালো না, অসুস্থ, তার কারণে ভাবলাম সুরমিলাকে নিয়ে যাই। তো সুরমিলা আর মেহেরুনকে নিয়ে হলো আজকে আমি যাচ্ছি। সুরমিলা ভালো করে দেখিস, করিস না কিন্তু ডাক্তারের কাছে। তো সঙ্গে না আপনারাও চলেন সঙ্গে, কোন হসপিটাল যাই আস্তে আস্তে ব্রেক করেন চাচা। আপনার গেছে এই যে
জানি।
এই যে কাছারিঘাট ব্রিজ, ব্রিজের উপরে হলো আলপনা আঁকছিল। তো তো পরে পরে আকাশে অনেক রোদ, আকাশে
পানি
রাস্তাঘাটের অবস্থা ভালো। মেয়ে বাইক বন্ধ কর, লাইট বন্ধ কর। তো যখন রাস্তায় আর কি আলপনা আঁকছে ব্রিজে, তখন হলো আসা হয় নাই, ভিডিও করা হয় নাই। তো আজকে আসলাম, ভাবলাম ব্রিজের আলপনাটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য আর কি শেয়ার করলাম। এখন একটু ময়লা হয়ে গেছে আলপনাটা, যখন করছে আর কি তখন একদম নতুন ছিল, ময়লা আবর্জনা হয় নাই। এখন তো ময়লা উঠে গেছে, ওটা দেখা যাচ্ছে পুরান পুরানো। তো এটা হলো কাছারি ঘাটের ব্রিজ।
পানি।
এই যে এটা হলো বাসটা আর কি মাদ্রাসা, এটা হলো এই কবরস্থান, আলান মঞ্জুর কবরস্থান, তাই না? বিশাল মোটা মোটা গাছ, এই যে বাইরে কত বড় বড় মোটা মোটা গাছ, বাঙ্গাইতে নিতে।
তো এখন আমরা পালান ছাইরা চলে আসছি, এটা কোন জায়গা জানি না।
আমার মাথা
আপনার নটা খোলা
এটা নটা খোলা। পিপি
ক্যামেরা দিয়ে পিছনে দিয়ে সব হয়েছে, পানি আনছি, বকুল না আইলে পানি সকালে আপনারা কই
পিপি পিপি এদিকে।
দুই ঘন্টা হয় নার্সারি জয় নটা খোলা নার্সারি
না
বাচ্চারা
না
হুম করা জুতা হলো পিপি।
আসো। লোকজন নাই, ডাক্তার কাছে চলে আসছে আর কি, মুক্তি ডাক্তার। তো রুমের ভিতরে দেখাচ্ছি কেউ নাই, হয়তো তারা বাহিরে আছে। ডাক্তার নাই।
ওরে কি এই প্রথম?
হ্যাঁ হ্যাঁ প্রথম। এই যে উই আমার ননদ, ওর মা সবসময় আসে আর কি।
তুই এত সুন্দর হইতাছিস কে রে?
এই যে অনেক সুন্দর একটা মেয়র পেয়ে গেছি।
রোদ, অনেক রোদ।
কাকা আমি দাদা কইতে যাই কই
আসো আসো আসো, চলো চলো। তো এখন হলো ডাক্তার বাড়িতে যাচ্ছি, বাড়িতে। হ্যাঁ
ডাক্তার কম আমার দিয়ে আঠারোশো সতেরোশো এখন থেকে নেয় হাজার হাজার টাকা জমা।
অ্যানেস্থেশিয়ার এত বড় ডাক্তার, হ্যাঁ হ্যাঁ অ্যালোপ্যাথি ওষুধ মুখে দেয় না, কয় খাইতে খাইতে তিতা তিতা হয়ে গেছি, রোগ ভালো না আর খামু না। চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ওষুধ নেয়, বিদেশি সব বিদেশি, ইয়া বউ পোলা যায়।
ডাক্তারি।
কি?
বাউ
হ্যাঁ
বাউ।
পাঁচটা সাড়ে পাঁচটায় গেলে সাড়ে দশ।
পিপি এদিক তাকাও।
তোমার ওষুধ আছে না সব? ওষুধ পুরাই গেছে, ওষুধ নিয়ে যাবেন তো।
হ্যাঁ
এটা হলো ডাক্তারের বাসা আর কি। তো সে তার শরীর অসুস্থ, তার জন্য চলে গেছে।
জানি তো আমি জানি কি কখন হবে না এই ফ্যাক্টরির মধ্যে বড় তো বড়।
আমি তো আবার আমি অনেক আগে আসছিলাম,
সমস্যা নেই।
আমি একটু সমস্যা ছিল, আল্লাহ মাফ করতে পারছিলাম।
ভাবি।
আমি আরেকটা বাবু বাড়ি
এসে ডাক্তারের রুমে আর কি বসে রয়েছি।
আমি আপনার দেখাইতেছি আমার কি চিকিৎসা দেয় কি দেয়, এই যে চামড়ার
তো ডাক্তারের মানে হেল্পারে একজন আছে, সে হলো ওষুধ দিবে। ডাক্তারের এটা দিছে স্লিপের ভিতরে। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তার জন্য আর কি বসে আছি কিছু। তো ওদিকে মেয়ে পানি খাচ্ছে। বাবা শব্দ করো না, এত শব্দ করো কেন? এই দেখেন ডাক্তার সব হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করে।
কয়েক জায়গা মধ্যে মানে ব্যথা
রাখো,
সময়
হোমিওপ্যাথি ওষুধ খাওয়াই ভালো, এগুলি হলে ধীরে ধীরে কাজ করে আর কি।
বেশি তো জায়গা গ্যারান্টি দেওয়া মানুষ কোনো গ্যারান্টি
অ্যালোপ্যাথি তাড়াতাড়ি কাজ করে, পরে আবার সম্ভবত হইতে পারে ওই রোগটা। আর অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি খাইলে কি যেটা ধীরে ধীরে কাজ করে ওইটা অনেক বছর লাগাই খাইতে হয়, কিন্তু ওই রোগটা আর হয় না।
তারপরও কি একটা ভরসা আছে না?
আমার এখানে টনস হয়েছিল, আমি
আপনারা মানে
বাকি রয়েছে আল্লাহর হাতে।
মানে কয়েক মাস পাঁচ ছয় মাস পর্যন্ত ওই ওষুধটা খাইছি, তারপরে আমার এই টনস আর হয়নি।
সেটা তো আছেই।
তো এর আগে কিন্তু অ্যালোপ্যাথিও খেয়েছিলাম, খাওয়ার পরে রোগটা আবারও হয়েছে, আবার অপারেশন করতে বলছিল, আমি অপারেশন করি নাই ভয়ের কারণে।
এই জায়গায় হোমিওতে যে ডাক্তার অত কুমার কিন্তু ডাক্তার, সে কিন্তু এলোপ্যাথি ওষুধ খায় না, সে কিন্তু হোমিও ওষুধ খায়।
আল্লাহর রহমতে আমার রোগটা ভালো হয়েছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য এই রোগটা ভালো হয়ে যায়।
ইন্ডিয়াতে ওষুধ পাঠাইছে।
ডাক্তার বলছে যে অনেকদিন খেতে হবে, খেলে নাকি এটা মিশে যাবে, রগের ভিতরে হলো টিউমার হয়েছে, ছোট ছোট দানা দানা টিউমার। তো এটা দেবরের হয়েছে, চাচাতো ননদের হয়েছে, তো ওদের দুই ভাই বোনের হয়েছে, তার সাথে সাথে ওরও হয়ে গেছে।
হোমিওপ্যাথি দিয়ে কোনো লাভ নাই, কি করবো জানেন? না, এটা চিকিৎসা আছে, এটা কাটবো কাটবো কাইটে তার এটা দিয়ে
কি করব, কিছু করার নাই। তো ওদের নাকি কমতেছে, শর্মিলার কমতেছে না, এতক্ষণ বন্ধ করে দি করছো।
না বন্ধ করলাম আর কিছু।
তো শর্মিলার কি টিউমার কমে গেছে গা?
হ্যাঁ আমার কমে গেছে।
এতদিন বড় ছিল তো, মানে ছোট ছিল, ছোটগুলা শেষ একেবারে নাই, আর বড়গুলা ছোট হয়ে না।
ছোটগুলি নাই, এই ভালো হয়েছে। আর ওর তো এখনো ছোট দিকে আসো তুমি না, তো ওর হলো এক থেকে মানে ছোট ছোট। তো আমার আরো আগে আসা উচিত ছিল, এতদিন ভাবছিলাম যে কইমা যাবো, কিন্তু ইয়ে হয় নাই, কমে না। তো সবাই দোয়া কর, মেয়ে দুষ্টামি করছে সেটা বলতেছে, দুষ্টামি করছে। তো সবাই দোয়া করবেন যেন আমার মেয়ের এটা
একবারে তিন মাসের ওষুধ, এই যে যা ওষুধ দিব না, দিন একটা ওষুধ চার দিন চারশো পঞ্চাশ টাকা দিন।
আর সবাই দোয়া করবেন আমার মেয়ের এই টিমার যেন কইমা জায়গা, রোগের ভিতরে যে টিমারটা হয়েছে সেটা যেন ভালো হয়ে যায়, সবাই দোয়া করবেন।
এটা চারশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার পাঁচশো ষাট। যদি দু একটা লাগে টিউমারে এটি নেবেন, এটি নিলে আপনি টাকার উপর দিয়ে গেলেও।
তো এইখান থেকে ওষুধ নিয়ে হলো আমি আরেক জায়গায় যাব, গিয়ে হলো বাসায় চলে যাব। এই এই মেয়ের দুষ্টামি করো কেন? মেয়ের অনেক দুষ্টামি করে।
এটা দিয়ে মাছ
আমরাও কিনুম একটা মেরুন কারেন্ট গেছে গা। ব্লগটা হলো লং হয়ে গেছে, তো পুরো ভিডিও দিতে পারলাম না, ভিডিও কিছু রয়ে গেছে, আগামী ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।